হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের পেজ নাম্বার 191 2ndপাঠের 191। দেখো এখানে কি লেখা আছে, কোনটার সাথে কোনটা মিলতে পারে ভেবে লেখো। তারপর দেখো শাক আছে প্রথমে, তারপর ভাত আছে, তারপরে মাছ আছে, তারপর সবজি আছে, তারপর চাল আছে, ফলের খোসা আছে, মশলা আছে, ফল আছে আর আখ আছে। তারপরে এপারেরটা দেখো, আঁশ ছাড়ানো, কাটা, বাছা, খাওয়া, কোটা, চেবানো, ফাটানো, ছাড়ানো, বাটা, ধোয়া। তাহলে দেখো প্রথমে কি আছে ক নম্বরে, তাহলে শাক বাছা। খয়ে কি আছে ভাত, ভাত খাওয়া। তারপরে দেখো মাছ আছে গয়ে, মাছ, মাছ আঁশ ছাড়ানো, মাছের আঁশ ছাড়ানো হয় না। তারপরে দেখো সবজি আছে, তাহলে সবজি কি হবে, সবজি কোটা হবে। তারপর দেখো চাল, চাল ফোটানো, চাল ফোটানো, এখানে চাল ফোটানো, আমরা চাল ফুটিয়েই তো ভাত করি, তা সেটাই হয়েছে চাল ফোটানো। তারপরে আছে মশলা, কি হবে দেখো মশলা বাটা। তারপরে আছে দেখো একটু উল্টো ওলট পালট করে লেখা আছে ফলের খোসা, তাহলে ফলের খোসা ছাড়ানো। তারপরে দেখো ফল, তাহলে ফল কাটা, আখ, আখ চেবানো। তারপরেরটা দেখো দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো। এখানে আছে দেখো মাছ, গরু, ঘোড়া, পাখি, মানুষ, সাপ, বাঘ, কুকুর। তারপর দেখো প্রথমে আছে মাছ চড়ে, মাছ চড়ে। তারপরে দেখো গরু, গরু জাবর কাটে। তারপর দেখো ঘোড়া জোরে দৌড়ায়। তারপর দেখো পাখি, পাখি ওড়ে, মানুষ হাঁটে। তারপরে কি আছে সাপ, সাপ বুকে ভর দিয়ে চলে। তারপরে কি আছে বাঘ, বাঘ শিকার করে। তারপরে কি আছে কুকুর, কুকুর পাহারা দেয়। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা দিয়েছিল, আটটা হয়ে গেছে। এক্সট্রা ঘরে একটা ঘরে এক্সট্রা দিয়েছে, তাই করায়নি। আর বন্ধুরা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, লাইক করে করো। আর দেখো অনেক বন্ধুরা আছো আমার ভিডিও দেখছো, কিন্তু বুঝতে পারছি তোমরা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করো না। লাইক করলে কি বলো তো আমাদের ভালো লাগবে তোমাদের প্রতি ভিডিও বানাতে। লাইক করো। আর আমার ভিডিও আগে পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।